একটা গ্রাম ছিল যেখানে মানুষের রুজি নির্ভর করত শুধু মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়ার উপর। সেই গ্রামে এক ব্যক্তি এক মহিলাকে গোপনে বিয়ে করে এবং বিয়েটি ছিল দুজন সাক্ষীর উপস্থিতিতে সম্পন্ন হওয়া শরীয়তসম্মত বিয়ে, অর্থাৎ ইসলাম মতে বৈধ বিয়ে। কিছুদিন পর স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ শুরু হলে স্বামী মহিলাকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করে, তার সমস্ত অধিকার কেড়ে নেন এবং তাকে তার গৃহ থেকে বের করে দেন। অসহায় মহিলা তখন বিচারকের শরণাপন্ন হন। মহিলা বিচারককে বলেন, আমার শরীয়তসম্মতভাবে বিয়ে হয়েছে এবং এ বিষয়ে দুজন সাক্ষীও রয়েছে। বিচারক স্বামী ও দুজন সাক্ষীকে ডেকে পাঠান, কিন্তু স্বামী ও সাক্ষীরা মহিলাকে চিনতে পুরোপুরি অস্বীকার করে। তারা দাবি করে তারা এই মহিলাকে চেনে না, এমনকি তারা আগে কখনো তাকে কোথাও দেখেনি। বিচারক সাক্ষীদের দিকে ভালোভাবে তাকালেন, তারপর মহিলার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনার স্বামীর কি কোনো কুকুর আছে? মহিলা বললেন, হ্যাঁ আছে। বিচারক বললেন, আপনি কি কুকুরের সাক্ষ্য ও বিচারের উপর রাজি আছেন? মহিলা বললেন, হ্যাঁ। বিচারক বললেন, মহিলাকে নিয়ে ওনার গৃহে যান। যদি কুকুরগুলো ওনাকে দেখে ঘেউ ঘেউ করে তবে উনি মিথ্যা বলছেন, আর যদি ওনাকে দেখে খুশি হয় ও স্বাগত জানায় তবে উনিই ওই বাড়ির প্রকৃত গৃহবধূ। একথা শুনে স্বামী এবং দুই সাক্ষী অস্থির হয়ে পড়েন এবং তাদের মুখ বিবর্ণ হয়ে যায়। তখন বিচারক বলেন, এই সাক্ষীরাই যে আসলে মিথ্যেবাদী এটা প্রমাণ হয়ে গেছে। আমাদের দুঃখ, আমরা এমন এক সমাজে বাস করি যেখানে মানুষের চেয়ে কুকুররাই বেশি সত্যবাদী। কুকুরকে বিশ্বাস করা যায়, কিন্তু কিছু মানুষ কুকুরের চেয়েও অধম, তাদেরকে বিশ্বাস করা যায় না। সত্য মিথ্যার চর্চা দিয়েই একটা সমাজ চেনা যায়। যে সমাজে মিথ্যার চর্চা যত বাড়ে তার নৈতিক পতনও তত দ্রুত ঘটে।